সুমন ওর আজকে মারবো, মারবো।
প্রত্যেক দিন কিটা যে বাদাম তোলে, তাই আজকে দেখবো বাদামের কি অবস্থা করেছে। হ্যাঁ, কি অবস্থা করেছে, হ্যাঁ, দেখো দিনি কি অবস্থা করেছে বাদামের। আজকে আসুক কিটা যে তোলে, তাই আমি দেখছি। যার যে আজকে বাদাম তোলে তাই আজকে দেখবো। ওই ঝড়ের মধ্যে ভাই লুকাই। বাদাম যে কিটা তোলে তাই আজকে দেখছি।
সাদা তো হয়ে গেল, কি দিমু এখন? এই যে বাদাম গাছের পাতা। বাবারে। বাদাম পাতা দিয়ে আগে কাজটা সারতে হবে।
ও ভাই, বাদাম গাছ তুলতে কি সাহায্য করবো?
আরে চাচা, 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 কোনে আইছো এখানে?
তা খোকা, তুমি মাঠে কি করছো?
চাচা, লজ্জার কথা কি বলবো, ওই কাশেম আছে, ওই ভুট্টার ওখানে হেগিয়ে আইছিলাম, চাপ পড়লে হেগিয়ে আইছিলাম। ভুট্টার পাতা দিত, ওইটা চাপ মশলা হয় না, তাই বাদামের পাতা দিয়ে কাজটা সারতে এলাম।
ও, তাহলে তুমি প্রত্যেকদিন কাশেমের ভুঁই হাগো না? তুমি এক্ষুনি কাশেম বলছি। এ কাশেম, কাশেম, শুনি যা।
কি হয়েছে? কি হয়েছে? ডাকছিস কেন?
এ শুনি যা, শুনি যা।
আসছি, আসছি। এই, কি হয়েছে বল?
তোর ভুট্টা ভুঁই কিটা হাগে বলছিলি নি? এই দেশে, এই হাগে, তোর ভুট্টা ভুঁই, এই হাগে।
ও সুমন্দি, খালি তুমি প্রত্যেকদিন আমার ভুট্টা ভুঁই হাগো, তুমি খালি প্রত্যেকদিন হাগো ভুট্টা ভুঁই। তুমি হাগো, চলো, চলো। মেম্বারের কাছে চলো। এই কি হলো আবার, কি করছিস?
দাঁড়াও, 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 আমার সব কথা খুলি বলি। ও চাচা, তোমার ভুঁই আমি হাগিনি। ও চাচা, ওই সাত্তার আছে না, ওই পাড়ার, ওই সাত্তারের ভুঁই হাগতে গেলাম। দি ওখানে ওই ভুঁইর ওখানে বসে আছে, তাই তোমার ভুঁই ঝেড়ে দিয়েছি।
ও সুমন্দি, তাহলে তুমি প্রত্যেকদিন সাত্তারের ভুঁই হাগো? সাত্তার আমার বাড়ি 5 দিন এসে হাগার বিষয়, কিডা হাগে সেইটা শোনার জন্য। তো আমি তো জানি না, বলতে পারি না, আজ তোরা পেয়েছি বলবো। ও সাত্তার ভাই, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে বাবু, এত ডাকছো কেন?
তাড়াতাড়ি আইবা তো, তুমি শুনবা তো।
কি হয়েছে ও বাবা?
এই দেখো, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে হাগার বিষয়ে।
ও সুমন্দি, তুমি হাগো? ও সুমন্দি, ও সুমন্দি, তুমি হাগো তাহলে? আমার এই ভুঁই তুমি হেগে কি করিছো? সারা ভুঁই কি করিছো? নাঙল দিছো গুদি তুমি।
ও সুমন্দি, ও সুমন্দি, আমার বউ ছানি ঘাস কাটতে গিয়ে তোমার গু চটকিছে। আমার বাড়ি এসে সেই কি জ্ঞান দাম কিরা ভুই হাগে তুমি খোঁজ নাও না। ও সুমন্দি, তোমার আজকে
ও চাচা, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেম্বারে বিচার করবে তো, মেম্বারে।
ছেড়ে দাও ভাই। মেম্বার আগে মেম্বারের কাছে নিয়ে হবে।
হ্যাঁ।
সুমন্দি, ওর আজকে মারবো, মারবো।
ও না না, মেরো না চাচা, মেরো না, মেম্বারের কাছে চলো, মেম্বারের কাছে গিয়ে বিচার করবে।
মেম্বারের কাছে। ও সুমন কতদিন হয়ে গেছে আমার বউ চটকিছে গু, ওই গু চটকে আমার বাড়ি।
হ্যাঁ, আজকে মেম্বারের কাছে যেতে হবে, আজকে যেতে হবে। আরে আজকে আমার বই হয়ে গেছে,
হ্যাঁ
ধর
এই তো এই তো, এই ধরো ধরো।
চলো চলো,
ওর আজকে চল চল চল, ধর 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 ধর, ওর আজকে দিতে। ও সুমন গেছে, ধর ধর ধর, ধর সুমন, চল সুমন। ও সুমন, মেম্বার কখন আসবে? মেম্বার আসছে না কেন? দে দে, আর দুটো দে দে দে, আর দুটো দে দে। বিচার আজকে হবে, বিচার আজকে হবে, বিচার হবে না, বিচার হবে।
বিচার আজকে
হবে হবে
হবে আজকে বিচার।
ও মার, ও মার, থাক ভাই, সীমা ও মেরি আজকে সাইজ হবে, কোন হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
হবে।
বই
বছরে সহ্য করা যাবে না, বিচার আজকে হবে। মাথা হ্যাং হয়ে যাচ্ছে আমার। বিচার হবে আজকে, বিচার হবে, সর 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 সর, বিচার হবে।
মেম্বার, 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 মেম্বার চাচা।
মেম্বার সাহেব বসেন বসেন, বুঝতে আনিস, বসেন।
এই কি হয়েছে কি বল, তাড়াতাড়ি বল, তুই বিচারটা করে দিয়ে আজকে।
মেম্বার সাহেব, লোকের ভুই হেগি বেড়ায়, এর ভুই ওর ভুই হেগি বেড়ায়, এমন কি করেছে আমার ভুইও হেগিছে। সেই হাগার কেস, এটা মনে করেন হাগার কেস,
কি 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 বললি, কি বললি, আবার বল, আবার বল, কি কেস, কি কেস?
হাগার কেস, হাগার কেস।
কি যাই যার কথা বলো দিনি, হাগার কেস, এ তো মান সম্মান তো, মান সম্মান কনে রাখবো, সে পকেটে তো ছিঁড়ে গেছে। এই এত বছর ধরে মেম্বারগিরি করছি, চেয়ারম্যানগিরি করছি আমি, এত বছরে তো কোনদিন এরম কেস আমার কাছে আসেনি। বলে কে তো মান সম্মানের তো গান মেরে ছেড়ে দিয়েছে এরা। হ্যাঁ তা বাবা বলো বলো, তারপর কি হয়েছে?
মেম্বার সাহেব, ও আমার ভুই হাগে প্রতিদিন, আজকে আমি ভুই পাড়া দিয়ে গেছি বলি এর ভুই হেগেছে, এখন হেগি ওই এই ছেলেটার ভুই, এই ছেলেটার ভুই বাদাম গাছের পাতা তুলি ওই কুকাজটা করতে গেছি। এখন কি বলবেন বলেন? সেই ও আমার ভুই হেগি আমার বউ সেই ঘাস কাট দিয়ে গুছ গেছে, সেইটা নিয়ে আমার বাড়ি সেই গেলাম। এই সময়, এই সময়, এই সময়, এই সময়
চাচা মারেন না,
মেরে না চাচা, থাক, মেরে না থাক।
মারবে না মানে, মারবে না মানে।
যা আমার হয়েছে
আর কোনদিন যেন না দেখি আমরা।
মেম্বার সাহেব বিচার করেন, লিগাল বিচার করবেন আজকে, লিগাল বিচার করবেন আজকে।
আজকে বিচার
আপনি যদি বিচার ভালো করেন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া লিগাল বিচার
আমি মানা করছি আমার দুই মা ধরার দরকার।
ওই হেগি টেগি কি অবস্থা করে তুই।
করেন, করেন লিগাল বিচার করেন।
এই দাঁড়া দাঁড়া, মারিস নাই, মারিস নি, আমি এখানে বসে আছি, আমার সামনে মারামারি করছিস তোরা। হ্যাঁ মারামারি থামা। তোদের বিষয়টা তো শুনলাম, তো বিচার তো করতে হবে নাকি? বিচার যেহেতু করতে হবে তাহলে আমার ভাব দিয়ে দাও, একটু ভেবে নেই কি ওরে কি শাস্তিটা দেওয়া যায়।
মেম্বার সাহেব ভাবা লাগবে না, ও আমার হয়ে গেছে, আমি ওর উঠুনে যাই হাঁকবো, আমি এটাই বুঝি।
হ্যাঁ ঠিক,
মেম্বার সাহেব, আমার গু ওর গু, আমার বউ চটকিছে, তাহলে আমি এখন হাঁকবো, ওর উঠে নাকি ওর বউ চটকান লাগবে, চটকান লাগবে, চটকান লাগবে। এই হলে লিগাল বিচার মেম্বার সাহেব। এখন আপনি কি করবেন করেন।
জি
কি কন ভাই, আপনি কথা কাছেন না কেন?
হ্যাঁ ঠিক ঠিক
ঠিক না, ঠিক এটা।
কথা কন, কথা কাছেন না।
ঠিক আছে।
এই সময়
আরে মারিস নি।
তোমরা বিচার করে মারামারি করো, আমার দিকে এনেছো হ্যাঁ
বসেন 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 বসেন।
বসেন মেম্বার সাহেব, বসেন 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 বসেন, আপনি বসেন।
বিচার আমি যা করবো সেটাই হবে। আমার বিচার করতে ডেকেছো না তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ বিচার আমি করবো।
ইয়েস।
তাহলে 3 বছরের ফাঁসি আর 1 মিনিটের কারাদণ্ড দেওয়া হইলো।
এই শোন, শোন। এই মেম্বার সাহেব কি বিচার করছে? 3 বছরের ফাঁসি, 3 বছরের ফাঁসি আবার হয় নাকি?
তাই তো দেখছি। জানি জানি,
1 মিনিটের কারাদণ্ড।
এক মিনিট এখন ছাড়া দিবি।
ও তো এখনই ছাড়া পেয়ে যাবে।
না, আমার বোর বিচার করা ভালো হয়েছে।
হ্যাঁ আমার ওই শোনেন শোনেন,
মেম্বার সাহেব শোনেন শোনেন শোনেন
এই যে শোনেন।
শোনেন মেম্বার সাহেব, আপনি লিগাল বিচারটা করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই তাই
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব তাই করেন,
করেন না ভাই, করেন।
করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক।
ঠিক ঠিক বলিস।
আপনার একটা এক্সট্রা দিয়ে দেবেন।
তাহলে আমার বিচারে হচ্ছে না, তাহলে লিগাল বিচারই করি তোমাদের। তোমার ভুই যেহেতু 3 দিন ওই কাজ করেছে, তাহলে তুমি কি ওর বাড়ির উঠোনে 3 দিন ওই কাজ করবা, ওই কাজ করবা 3 দিন।
3 দিন হেগে আয়ো, ওই কাজই করবো।
হ্যাঁ ঠিক আছে, তোমার বিচার শোধবোধ যাও, শোধবোধ যাও, মোটে এসে পারবে, যাও যাও।
সত্য দেওয়া চলে যাচ্ছে। আমার সাহেব আমার বিচার হয়ে গেছে, আমি তাহলে এখন যাই।
যত সব উকান্ডার লোকজন। আচ্ছা হ্যাঁ এবার তোমার বিচার, তোমার বিচার।
হ্যাঁ মেম্বার সাহেব, আমার বিচারটা করেন।
হ্যাঁ হ্যাঁ তোমার বিচার, হ্যাঁ তোমার বিচার হচ্ছে ওর উঠোনে তুমি 3 বার গিয়ে ওই কাজ করবা, আর তোর বউ যাতে ওই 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 জিনিসটা যেন চটকায়, ঠিক আছে? হ্যাঁ যাও তুমি যাও যাও, তোমার বউ দেখো পান হাতে বাতাস করছে, যাও।
হ্যাঁ মেম্বার সাহেব, আমি চলে গেলাম। তোমরা গান মারাবো গাজা বেটা, তোমরা গান মারাবো, আমার বিচার হয়ে গেছে। ওর বউ চটকাবে তিনি, এই সময় বউ চটকাবে।
মেম্বার সাহেব আমার বিচারটা
হ্যাঁ হ্যাঁ তোমার বিচার হবে, তোমার বিচার খুব কঠিন কায়দায়, মনে করো যে একেবারে করা হবে তোমার বিচার। প্রতি বাদামের ঝাড় হিসাবেও 500 টাকা করে জরিমানা করবে। হ্যাঁ 500 টাকা করে জরিমানা।
ঠিক আছে। মেম্বার সাহেব আমার বিচার মেলা হয়েছে, আর বিচার করবো আমি এখন চলি।
বাপু, এ বাপু, তুমি ওঠো, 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 ওঠো। বহুত মারধর খেয়েছে মনে হচ্ছে। ওঠো, ওঠো, ওঠো।
মেম্বার সাহেব, ভুঁই যা হয়েছে আর এখানে মার খাই তাই হয়ে গেছে। দেখেন কি করেছে এগুলো, দেখেন এই যে খুব মেরে পিলি দিয়েছে।
যা তাই তো দেখছি বাপু, কি করেছে বাবা, দেখিনি। কাছে আসো, কাছে আসো। তুমি শোনো, তুমি যে এত টাকা দণ্ড দিলে, তাই যে দণ্ড যদি এইসব কাজ না করি, ওই টাকাগুলো দিয়ে যদি একটা বাথরুম করতে, তাহলে এই বাথরুমে তুমি ওই কাজগুলো করতে পারতে। এত টাকা তোমার দণ্ড দেওয়া লাগতো না। তুমি বাপু একটা বাথরুম করে যাও বাপু, যাও, চলে যাও। কি বাবা বড় দিকে মেয়েরি একেবারে সুরাডার চোখ পাত মারা করে ফেললেছে। এইসব কাজের জন্য এইসব কাজ কে করে? এই মেম্বার হয়ে কি জ্বালা, এইসব আকাশ কাজের বিচার করতে হচ্ছে। আর এইসব যত সব আকাম কুকামের বিচার সব আমাকে দিতে হয়।